আসসালামু আলাইকুম, এবিসি জবকে আপনাকে স্বাগতম। আমরাই প্রথম বাংলাদেশে SSC এবং HSC এডুকেশনাল কোয়ালিফিকেশনে বিদ্যুৎ সেক্টর সহ অন্যান্য সেক্টরে যে চাকরির নিয়োগ বিজ্ঞপ্তিগুলো হয়, এর উপর বেসিস করে অনলাইন জব কোচিং এর অ্যারেঞ্জমেন্ট করেছি। কারণ বাংলাদেশে শুধু SSC এবং HSC পাশে চাকরির প্রস্তুতিমূলক জব কোচিং আমার দৃষ্টিতে নাই। আছে ডিপ্লোমা বলেন, বিএসসি বলেন, অনার্স মাস্টার্স বলেন, কিন্তু বাংলাদেশের পাওয়ার সেক্টরগুলোতে যদি আসেন, এসএসএ বা SBA, technical attendant, meter reader, meter tester, billing assistant, সাহায্যকারী, লাইনম্যান ইত্যাদি বিভিন্ন পদে কিন্তু প্রত্যেক বছরই হিউজ সার্কুলার হচ্ছে এবং যেগুলোর বেতন প্রায় 30 থেকে 40 হাজার টাকা স্টার্টিংয়ে। বিশেষ করে বিদ্যুৎ সেক্টরে যে সরকারি সংস্থা বা কোম্পানি বা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানগুলো আছে, তার মধ্যে যেমন যদি বলি যে ডিপিডিসি, DESCO, NESCO, উজুপাডিকো, ঠিক আছে, তারপরে পল্লী বিদ্যুৎ সমিতি, বিপিডিপি, বিআরইবি ইত্যাদি বিভিন্ন ধরনের প্রতিষ্ঠান। শুধু তাই নয়, বিটিসিএল বলেন, গ্যাস সেক্টরের বিভিন্ন প্রতিষ্ঠান বলেন, এইখানেও কিন্তু প্রত্যেক বছর সার্কুলার হচ্ছে। আপনারা যদি আমাদের এই কোচিংয়ে ভর্তি হন, এক কোচিংয়েই সকল পদে অর্থাৎ SSC এবং HSC লেভেলের যতগুলো সার্কুলার হয় প্রস্তুতি হয়ে যাবে। বিস্তারিত হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা ট্রাই করে বা আমাদের ইউটিউব গেটে আমাদের বিস্তারিত জেনে আপনারা অবশ্যই আমাদের সাথে অ্যাডমিশন নিতে পারেন এবং খুবই অল্প খরচে। আল্লাহ হাফেজ।